নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই যে আপনারা দেখছেন ধর্মতলার চৌরাস্তা, রাত্রি প্রায় বারোটা পাঁচ। এই মুহূর্তে দেখুন দৌড়াদৌড়ি জুনিয়র ডাক্তারদের মঞ্চ। এই যে দেখুন ধর্মতলার চৌরাস্তা, এই যে দেখুন জুনিয়র ডাক্তাররা রাত্রি বারোটা পাঁচ এই সময় তারা আন্দোলন করছে। ভাবতে পারছেন আমাদের রাজ্যের কি অবস্থা? বিচারের দাবিতে এখনও রাস্তায় রয়েছে জুনিয়র চিকিৎসকরা। তাদের কি কর্তব্য? রুগী দেখা। তারা রুগী দেখা ছেড়ে এবার বিচারের দাবিতে তারা রাজপথে নেমেছে। এই হচ্ছে পুরো চিত্র। দেখুন ধর্মতলার সেই চৌরাস্তা, একেবারে শহর কলকাতার কেন্দ্রবিন্দু। এই যে দেখুন এখনও দোষীরা অধরা, যারা ধর্ষণ মামলায় জড়িত, ইনডাইরেক্টলি যারা ধর্ষণ মামলায় জড়িত এখনও অধরা। এই যে দেখুন বিভিন্ন পোস্ট পোস্টারিং করা রয়েছে। এই যে দেখুন একটা প্রতীকী, দেবী দুর্গার একটা প্রতীকী, তার দুই চোখ দেখুন, দুই চোখ দিয়ে রক্ত ঝরছে। দেখতে পাচ্ছেন আপনারা? আমি খানিকটা জুম করে দেখাচ্ছি। এই যে ভালোভাবে দেখুন, এইটা হচ্ছে আন্দোলন মঞ্চ। রাত্রিবেলা তারা আন্দোলন করছে। কি অবস্থা রাজ্যের, কি অবস্থা ভাবতে পারছেন? নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন তথ্য এবং ভেতরের আসল ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।